যারা পশু পালে তারা প্রতিদিন ঘাম ঝরায় গরুর মুখে এক মুঠো ঘাস তোলার জন্য। তাদের কষ্ট বোঝার মতো মন সবার থাকুক। সহজ মানুষগুলোর জীবনের গল্প সহজ হলেও কষ্টটা অনেক গভীর। সকাল সকাল মাঠে যাইতাছি ঘাস কাটতে, গরুর জন্য তো ভালো কিছুই লাগে। হাতের কাঁচিটা চালাচ্ছি আর ভাবতেছি, এই ঘাসটাই এখন আমার গরুর খাবার, এটাই ওদের খুশি। আলহামদুলিল্লাহ, এই ঘাসগুলো 7 থেকে 8টা গোছা কাটলে এক পোজা ঘাস হয়ে যায়। এই ঘাসের মধ্যে গরুর শক্তি এবং মাংস বৃদ্ধির জন্য সব গুণাগুণ আছে। ঘাস কেটে কেটে এক আঁটি বানাইলাম যাতে বাড়িতে নিতে পারি। অনেক ভারী, তাও হাসি মুখে নিছি, কারণ জানি গরু খাবে। প্রায় 60 কেজি ওজন মাথায় তোলা, রাস্তায় দিয়ে হাঁটতেছি, ভাবতেছি এই পরিশ্রমটাই আমার শান্তি, আমার আনন্দ। বাড়ি আসার পর গরু যখন মুখ ডুবিয়ে ঘাস খায় তখন মনে হয় সব কষ্ট সার্থক। ঘাস কেটে ছোট ছোট করছি যাতে গরু খাইতে সুবিধা হয়। ওরা তো কিছু বলতে পারে না, তাও মনটারে বুঝাই, তোর যত্নে আমি তৃপ্ত। গরুগুলোকে আমার নিজের সন্তানের মতো দেখি। ঘাসে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং মিনারেল থাকে, যা গবাদি পশুর স্বাস্থ্য এবং দুধ উৎপাদনের জন্য উপকারী। একবার চাষ করলে কয়েক মাস পর্যন্ত বারবার কাটা যায়, এতে কম খরচে বেশি ফলন মিলে। মাটির ক্ষয়রোধ করে এবং প্রাকৃতিকভাবে মাটির উর্বরতা বজায় রাখে। লম্বা ঘাস সহজেই হজম হয় এবং গবাদি পশুর পেট ভরা রাখে। প্রতি 60 দিন পর পর ঘাস কাটা যায়, যা নিয়মিত পশুর খাদ্যের যোগান নিশ্চিত করে।